ইলিশ মাছ খেতে অনেক সুস্বাদু হলেও এর লেজ কিন্তু কাটার ভয়ে অনেকেই খেতে চান না। আজকে ইলিশ মাছের লেজের সাথে পটল দিয়ে ভীষণ মজাদার আর সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার খেতে চাইবেন এই রেসিপিটি তৈরি করে। আজকের রেসিপির জন্য প্রথমে আমি প্যানে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দুইটা শুকনো মরিচ হালকা ভেজে তারপরে তুলে নিচ্ছি। একটু মুচমুচে করে ভেজেছি। এ পর্যায়ে এই গরম তেলের মধ্যে আড়াইশো গ্রাম পটল আমি বোটা ছাড়িয়ে কেটে নিয়েছি খোসা সহ, আর হচ্ছে দুইটা ইলিশের লেজ নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, পাঁচ থেকে ছয়টার মতো, সবগুলো দিয়ে দিব। পটলগুলো হচ্ছে একটু চিড়ে দিয়েছি উপরের দিক থেকে দুই ফালি করে, তারপরে হচ্ছে চিড়ে দিয়েছি যাতে খুব সুন্দর মতো মশলা ঢুকে এবং তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে হচ্ছে সবকিছু উল্টে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট জাল করেছি আমি। পটল দিয়ে এই রেসিপিটা ভীষণ মজাদার হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এরপর হচ্ছে ইলিশের লেজ দুইটাকে আমি একটু উল্টে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট জাল করব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে। আমি এই রেসিপিতে কোনো পানি ব্যবহার করছি না, পটল থেকে যে পানি ছাড়বে সেটা দিয়েই কিন্তু পটলটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আর ইলিশের লেজগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। এই দেখুন পটলের ভিতরে কি পরিমাণ পানি, এগুলোকে এভাবে হচ্ছে একটু ভেঙে দিয়ে তারপরে হচ্ছে পানিটা বের করে নিব। পানিটা শুকিয়ে নিলে রেসিপিটা মজাদার হবে। আরও তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। পটলটা কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম ভাজা ভাজা করে কিন্তু পটলটা যদি আপনারা তৈরি করে নেন তাহলে রেসিপি অনেক মজাদার হবে। পানি দিলে কিন্তু পানসে লাগবে, সেজন্য চুলার আঁচ কমিয়ে আমি পটলের পানি দিয়ে পটলটা ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে ইলিশের লেজ দুইটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। তো পটলগুলো একটা সাইড করে প্যানের আরেকটা পাশে হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি একটু দুই থেকে তিন মিনিটের জন্য হালকা নেড়ে চেড়ে ভেজে নিব, তাহলে পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যাবে আর রেসিপিটা কিন্তু অনেক সময় ধরে রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না। এ পর্যায়ে সবকিছু নামিয়ে নিলাম। এখন প্রথমে হচ্ছে শিলনোড়া নিয়ে নিয়েছি। এখানে ইলিশের লেজ দুইটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পরে হচ্ছে এভাবে থেতলে নিলাম। এতে কিন্তু প্রচুর পরিমাণে কাটা, তো এই কাটাগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে আলাদা করে নিব। কাটাগুলো আলাদা করার পরে হচ্ছে এর সাথে পটল অল্প অল্প করে নিয়ে তারপরে হচ্ছে পিষে নিব। আর পটলের বীজ সহ কিন্তু আমি নিয়েছি, আপনারা চাইলে বীজটা ফেলে দিতে পারেন। তো একটু কচি টাইপের পটল নিলে কিন্তু বীজ সহই নেওয়া যাবে, আর এটা এভাবে অনায়াসে পিষে নেওয়া যাবে। তো আমি দুইবার বেটে নিচ্ছি, একবার বেটে নেওয়ার পরে হচ্ছে আরেকবার বেটে নিচ্ছি।
মিহি একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভেজে রাখা মরিচ দুইটাকে একটু পিষে নিব। তারপরে হচ্ছে হালকা ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা খুব বেশি মিহি করব না, হালকা হালকা একটু থেতলে নিব। তো আমি এই রেসিপিতে রসুন ব্যবহার করছি না, ধনিয়া পাতাও ব্যবহার করব না। ইলিশের যে একটা সেন্ট আছে এটাতে কিন্তু অনেক বেশি মজাদার হবে, সেজন্য রসুন বা ধনিয়া পাতা কুচি কিছুই ব্যবহার করছি না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে হচ্ছে সবকিছু পিষে নেওয়া হয়ে গিয়েছে। এখন এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে সবকিছু ভালো মতো মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজ দিয়ে ভীষণ মজাদার আর মুখরোচক পটলের ভর্তা। গরম ভাতের সাথে এই রেসিপিটা অমৃত মনে হয়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।